আচ্ছা, আমি কি কোনোদিন বলেছি যে বেঁচে যাওয়া রুটি ফেলে দিতে হবে? বলিনি তো। এই ক্রিস্পি রেসিপিটা কিন্তু এই বেঁচে যাওয়া রুটি থেকেই বানিয়েছি। নমস্কার, আমি মণিদীপা, আমার চ্যানেল টেস্টিমনি এলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 4টে শুকনো লঙ্কাকে জলে ভিজিয়ে রেখেছিলাম আর 10-12 পিস রসুনের কোয়া এক এক করে সব মিক্সার গ্রাইন্ডারে দিতে থাকব। কিছুটা আদা কুচিও দিয়ে দেব, তার সাথে জিরা, কারি পাতা না থাকলে ধনে পাতা দিলেও চলবে। পুরো কিন্তু স্মুথ পেস্ট করব না। মিক্সার গ্রাইন্ডারের বাটিতে যতটুকু মশলা ছিল জল দিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখানে 4 চামচ বেসন নিয়ে নিয়েছি আর টেস্ট অ্যাকর্ডিং আমি নুনটা নিয়েছি। তার সাথে মশলাটা 2-3 চামচ নেব, কারণ বেশি নিলে ঝাল হয়ে যেতে পারে। এখানে আমি একটু হিঙ্গও দিয়েছি। আপনাদের হিঙ্গের টেস্ট ভালো না লাগলে আপনারা স্কিপও করতে পারেন। সব মিশ্রণটি অল্প অল্প জল দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করতে হবে। এরপর রুটির মধ্যে মিশ্রণটিকে একটু একটু করে স্প্রেড করে দিতে হবে। এই রেসিপিটা তৈরি করার পরে আমি দেখলাম এটা কিন্তু মহারাষ্ট্রিয়ান ভাকলবাড়ির সাথে অনেক মিল আছে। কিছু নতুন ধরনের রেসিপি বানাতে আমার খুব ভালো লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আমি রুটিগুলিকে রোল করে কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, ওপরে একটা জালির মতো থালা বসিয়ে তার মধ্যে রুটির রোলগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। এরপর তুলে নিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব। গরম রিফাইন তেলে ভেজে তুলব ক্রিস্পি কুরকুরে রুটি দিয়ে এই মজাদার রেসিপি। আর প্রত্যেকবারের মতো একটাই শুধু আপনাদের কাছে আমার আবদার, যে ভিডিওটি ছাড়ার আগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।